আসসালামু আলাইকুম। Dreamscape Properties & Consultancy-র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে আরেকটি নতুন প্রজেক্টের সাইট ভিজিটে এসেছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কলামের কাজ চলছে। তো কলামের কাজে শল একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যতটুকু জানি। তো শলটা কেন দেই আর এর গুরুত্বটা কি, এ বিষয়ে বিস্তারিতভাবে আমাদের ইঞ্জিনিয়ার আব্দুর রহমান বাবু আপনাদেরকে ধারণা দিবে।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার তাশফিক আলম খান। আপনি যে প্রশ্নটি করেছেন আমরা কলামের শল কেন চেক দিই, কলামের শল চেক দেওয়ার মেইন যে কারণ সেটা হচ্ছে আমাদের কলামটাকে আমরা নাইনটি ডিগ্রি রাখার জন্য কলামের শল চেক দিই। কলামের শলটা কলামটা আমাদের উলম্বভাবে আছে কিনা সেই জিনিসটার জন্য হচ্ছে আমরা কলাম শল চেক দিই। এখন আপনাদের সবার মনে কোশ্চেন আসতে পারে যে আমরা কলামের শল কেন চেক দিই। কলামের শল চেক দেওয়ার মেইন কারণ হচ্ছে আমাদের কলামটা যেন উলম্বভাবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। আমাদের কলামটা যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে না থাকে, কলামটা যদি সামান্য বাঁকা অবস্থা থাকে, সেক্ষেত্রে আমাদের ছাদ থেকে যে লোড যাবে, ভীম সহ এক্সটার্নাল যে লোডগুলো আছে ওই লোডগুলো যখন যাবে সেক্ষেত্রে আমাদের কলামের লোডগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হবে না। সেজন্য হচ্ছে আমরা কলামটাকে হান্ড্রেড পার্সেন্ট নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রাখার চেষ্টা করি, সেজন্যই শল চেক দেওয়া হয়। চলুন এখন জেনে নেই শল চেক কিভাবে দেওয়া হয় সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেখাই।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুজন মিস্ত্রি, ওনারা শল চেক দিচ্ছে। আমরা যদি হচ্ছে আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করি, শল চেক দেওয়ার জন্য আমাদের যে স্টিল শাটার আছে বা স্টিল ফর্মওয়ার্ক আছে, আমরা হচ্ছে তিন দিকে শল চেক দিব। স্টিল শাটারিং এর এক পাশে চেইন অথবা বাঁশ দেওয়া থাকবে, যেন আমরা প্রয়োজন মতো টাইট এবং লুজ দিতে পারি শাটারগুলো। তো আপনারা এখানে একটু লক্ষ্য করবেন, স্টিল শাটারিং এর একবারে উপরে একটি রডের মধ্যে ওনারা তার কাটা দিয়ে একটি ইট বেঁধে দিয়েছে। তবে এই তার কাটা এবং ইটের পরিবর্তে আমরা উলন ব্যবহার করতে পারি। আমাদের মিস্ত্রি ভাইদের কাজের সুবিধার্থে ওনারা হচ্ছে তার কাটা আর ইট ব্যবহার করে থাকে, তবে এখানে উলন ব্যবহার করা সবচেয়ে ভালো। তো এই তার কাটা দিয়ে ইট ঝুলিয়ে দেওয়ার মাধ্যমে আমরা কিভাবে বুঝবো যে আমাদের কলামটা hundred percent ninety degree angle করা আছে? দেখেন, আমরা উপরে যে একটি রডের মাধ্যমে তার কাটাটা বেঁধে দিয়েছি, সেই তার কাটা থেকে আমাদের স্টিল শাটারে আমরা একটি রেফারেন্স ভ্যালু ধরে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমার মিস্ত্রি ভাইরা ওনারা হচ্ছে দুইশো মিলিমিটার রেফারেন্স একটি ভ্যালু ধরে নিয়েছে। তার মানে আমি যখন স্টিল শাটারের উপর থেকে তার কাটা পর্যন্ত মাপ দিব, এখানেও আমার দুইশো মিলিমিটার আসবে এবং ঠিক নিচেও যখন আমি মাপ দিব আমার ঠিক দুইশো মিলিমিটারই আসবে। যদি আমার উপরে এবং নিচে দুইশো মিলিমিটার দুইশো মিলিমিটার মিলে যায়, তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই পাশের শাটারটি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। ঠিক একইভাবে আমরা হচ্ছে কলামের তিন পাশ সেমভাবে চেক দিব। চেক দেওয়ার পর আমরা যদি দেখি যে আমাদের উপরে এবং নিচের ভ্যালু সেম, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের কলামটি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। আমরা যে রেফারেন্স ভ্যালু দুইশো মিলিমিটার ধরে নিয়েছি, সেখানে যদি কখনো এক মিলি, দুই মিলি বা তিন মিলি কম আসে, সেক্ষেত্রে হচ্ছে আমরা বাঁশগুলো টাইট এবং লুজ অথবা চেন টাইট এবং লুজের মাধ্যমে কলামটিকে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঠিক রাখি। দেখেন, যদি আপনাদের কলামগুলো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে না থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের স্ট্রাকচারে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। তাছাড়া হচ্ছে কলাম যদি বাঁকা থাকে, লোডগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হয় না এবং শিয়ার ফোর্স লোড, তাছাড়া হচ্ছে ভূমিকম্প, আর্থকুইক জনিত সমস্যা, উইন্ড লোড, এ ধরনের অনেক লোড যখন আসবে তখন হচ্ছে আপনার কলামটা যে কোনো সময় ফেল হওয়ার সম্ভাবনা থাকে বা ডিফ্লেকশন হওয়ার পসিবিলিটি থাকে, অথবা এটা হচ্ছে আপনার বাকলিং হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। তো অবশ্যই চেক করে নেবেন আপনারা যারা আপনাদের স্বপ্নের বাড়ি করছেন, আপনাদের বাড়িতে কলামগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিক নিয়মে সল চেক হচ্ছে কিনা এবং নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে কিনা। তো এই তো এই ছিল আজকের ভিডিও। আবার নতুন কোনো সাইটে নতুন কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।